আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি এক্সেল বাইক। যারা ভালো মানের একটি TVS Xl bike কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছে আপনারা এই বাইকটি কিনতে পারেন আমাদের কাছ থেকে। বাইকটির প্রাইস পড়বে খুবই কম, মাত্র আপনাদের জন্য সীমিত রেট। তো এই বাইকটি দেখতেছেন, যারা আপনার ফুড ডেলিভারি করেন বা বিভিন্ন জায়গায় তেল সাশ্রয়ী একটি বাইক কিনতে চাচ্ছেন তারা এই বাইক কিনতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবেন, এমনকি এসে দেখেও নিতে পারবেন। তো বাইকটি বিস্তারিত থাকছে ভিডিওতে। চলুন শুরু করবো আজকের ভিডিও। এর আগে একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথমে যদি আপনাদেরকে দেখাই বাইকটির কন্ডিশন সম্পর্কে বলি, বাইকটি কিন্তু একদম ফার্স্ট ক্লাস আছে, ঠিক আছে। খালি নেবেন, মোবাইল তুলবেন, তেল তুলবেন, চালাবেন। বাইকটি অত্যন্ত ভালো কন্ডিশন। সামনের দিক থেকে যদি আপনাদেরকে দেখাই, টায়ার কন্ডিশন দেখুন, এক ফোঁটাও এগুলো অস্থির। এটা মহিলা মানুষের নামে গেলে সামনে যদি মাঠঘাট দেখাই দেখতেছেন, সকাপ কন্ডিশন এক কথায় 100 100। দুই সাইডে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কন্ডিশন। এই পাশ থেকে দেখাই দিয়ে দেখতেছেন, সামনে লুকস আপনাদেরকে একটা দেখাই, দেখতেছেন সুপার ফ্রেশ আছে। আর একটা কথা আমি বলতে চাই, জাস্ট খালি ইন্ডিকেটর লাইট ভেঙে গেছিলো, কিন্তু বাইক লাইটটা জ্বলে, এইটুকু এখানে একটু আলাদা লাগানো আছে। এই আপনার মন চাইলে এটা 100 টাকা হলে চেঞ্জ করতে পারবেন। আমার কথা হয় যেটা যা থাকবে আমি তাই দেখাবো আপনাদেরকে, বিশেষ না আপনাদেরকে সিগন্যাল জ্বলে দেখাচ্ছি, দেখেন ঠিক আছে। কিন্তু তো যেটা গাড়ির সাথে আছে আমি সেটা আপনাদেরকে দেখাইলাম। এই পাশ থেকে দেখাই দিয়ে দেখতেছেন একদম ফ্রেশ আছে। টাঙ্কি কন্ডিশনে এক কথা নতুনের মতো, কোনো স্পট দাগ কিছুই নাই। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দিয়ে দেখতেছেন একদম ফ্রেশ হবে, সাইড থেকে কন্ডিশন একদম ভালো, মাঠঘাট শুরু করে সবকিছু একদম বেটার আছে। পিছন নিচে যে জায়গায় টায়ার কন্ডিশন একদম ভালো, অন টেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিজের নামে করতে পারবেন। মালিকানা পরিবর্তন আমরা করে দেবো, আপনি খরচ দেবেন, ঠিক আছে। মালিকানা পরিবর্তন করতে 2500 টাকা লাগবে। তো বাইকটা যখন সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেখায়, তার থেকে দেখা হলো আপনাদেরকে ইন্টেরিয়র কিন্তু একদম ফ্রেশ আছে, দেখতেছেন, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। স্টার্ট দাও, সাউন্ড কোয়ালিটি দেখতেছেন একদম ফার্স্ট ক্লাস। গাড়িটা আমি চালিয়ে নিয়ে আসলাম, অত্যন্ত ভালো। বাইরে আমি ভিডিও করলাম, দেখতেছেন। বাইকটার প্রাইসও রাখবো খুবই কম, অনলি 58,000 টাকা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে হলে অবশ্যই 10,000 টাকা অ্যাডভান্স করবেন ব্যাংকে, বাকি টাকা যাওয়ার পরে কুরিয়ার দিয়ে বাইকটি উঠে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।